ধরে নেন আমি একজন মসজিদের ইমাম, তাহলে ইমাম হিসাবে মুসল্লিদের প্রতি আমার যে দায়িত্ব, সেই দায়িত্বটা আমাকে পালন করতেই হবে, তা না হলে আল্লাহর কাছে আসামি হতে হবে। মুসল্লিদের প্রতি আমার দায়িত্ব কি? মুসল্লিদের বাজার করে দেওয়া না, মুসল্লিদের জামা কাপড় ছিঁড়ে গেলে কিনে দেওয়া না, মুসল্লিদের কারোর মানে 20-50 হাজার টাকা লাগলে দিতেই হবে, ওই ডিউটি ওই দায়িত্ব না। মুসল্লিদের প্রতি ইমামের সব থেকে ভাইটাল দায়িত্ব হলো তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার, অর্থাৎ সৎ কাজের আদেশ দেওয়া, অসৎ কাজের নিষেধ করা, এটা ইমামের ডিউটি। কিছু মনে নেন না, কিছু মনে নেন না। ইমাম সাহেব এই ডিউটিটা পালন করবেন তো, কিন্তু সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নিষেধ করার এ দায়িত্ব 16 আনা কোনো ইমাম পালন করলে কপাল পোড়ার সম্ভাবনা বেশি না চাকরির মেয়াদ বাড়ার সম্ভাবনা বেশি? হ্যাঁ, ইমাম যদি এই ডিউটি পালন করতে যান যে আল্লাহর কাছে আমার যেন আসামি না হতে হয়, আমি ভালো কাজে আদেশ করব, নিষেধের ব্যাপারে আমি সোচ্চার হব, আল্লাহর কাছে যদি তাকে আসামি হওয়া থেকে বাঁচতে হয়, মুসল্লিদের কাছে তো আসামি হতে হবে। বোঝা যাচ্ছে নাকি বাবা? সাধারণ মুসল্লি বাদ দেন না, মসজিদ কমিটির সেক্রেটারি নাম করা সুদখোর, মসজিদ কমিটির সভাপতি, এমনও সভাপতি আছেন মসজিদের, তিনি মসজিদের সভাপতি আর তার স্ত্রী মহিলা সমিতির সভাপতি, সভানেত্রী। মসজিদ কমিটির যিনি কেশিয়ার, যিনি ইমামকে চালান, যারা ইমামকে চালান, তাদের গুণ, তাদের বৈশিষ্ট্য তো এইরকম। যিনি কেশিয়ার পদে খোঁজ নিলে পাওয়া যাবে, প্রায় প্রায় লটারি কাটেন, মাঝে মধ্যে 20-50 হাজার 1 লাখ টাকাও পান, আর যেদিনে টাকা পান একটু খুশি হয়ে ইমাম সাহেবের দাউদ করেও খেতে দেন। ইমামের যদি বক্তব্য হয়, ইমামের যদি দায়িত্ব পালন করে আল্লাহর কাছে নির্দোষী হতে হয়, মুসল্লিদের অধিকাংশের কাছে ইমামকে অপরাধী হতে হবে না হবে না? একটু কথা বলেন না বাবা। ইমামকে আসামি হতে হবে, মুসল্লিদের কাছে মারমুখী হতে হবে। শুধু চাকরি যাবে তাই না, বাড়ি যাওয়ার পথে কে রাস্তায় ইট মারবে তারও ঠিক নেই।
তোমার আমরা রাখলাম, মাসে মাসে মাইনে দেই, সরকার ওদিক ভাতা দিচ্ছে, এদিকে তারাবির টাকা দিচ্ছি, এদিকে শবে বরাতে বাড়ি বাড়ি পড়ার টাকা দিচ্ছি, কবর জিয়ারত করতে আসলে তাও দিচ্ছি। কেন আমাদের বিপক্ষে না বলে আমাদের একটা পক্ষে বলা যায় না? হ্যাঁ, গভীর মন দেন, আমি খুব ভাইটাল জায়গায় কিন্তু কথা বলছি, আর এই জায়গাটাই বলবো বলে আগের ক্ষেত্রটা আগে তৈরি করে নিয়েছি, পরের কথাগুলোর গুরুত্বটা যেন একটু বেশি দেই, তাই উদ্দেশ্য আমার এটাই। চলেন, মোজাদ্দেদ জামান বাংলাদেশে একটা ওয়াজ করতে গেছে, না পরে বলছি, ইমাম প্রসঙ্গটা হয়ে দেখ। তো ইমাম সাহেব যদি সত্যি তার দায়িত্ব পালন করে আল্লাহর কাছে নির্দোষী হওয়ার চেষ্টা করেন, দুনিয়ার মানুষের কাছে, অধিকাংশের কাছে তাকে মারমুখী হতে হবে। কেন? কেন না, তার মুসল্লিদের ভিতরে বেশিরভাগ মুসল্লিরা তো অন্যায়ের সাথে যুক্ত। এরপরেও ও ইমাম, আপনাকে বলছি, আমি ইমাম, আমি আমাকে বলছি, মুসল্লিরা আপনার ভালো বলবে না খারাপ বলবে? সেক্রেটারি, সভাপতি, কেশিয়ার রেগে যাবেন না আপনার মাইনে বাড়াবেন? ওই দিকে দেখে যদি মলম লাগানো বক্তব্য রাখেন, ওই দিকে দেখে যদি গায়ে হাত বোলানো বক্তব্য রাখেন, ওই দিকে দেখে যদি সবকুল বজায় রেখে নসিহত করেন, মালিকের কাছে বলো আসামি হতে হবে। কথা বলেন, ঠিক বলছি না ভুল বলছি বাবা? অধিকাংশ মসজিদের ইমাম সাহেবদের সত্য কথা বলতে স্বাধীনতা কেড়ে নিয়েছে অযোগ্য কমিটি। ঠিক বলছি না ভুল বলছি? কথা বলেন না বাবা। অযোগ্য কমিটি মসজিদের দায়িত্বে আসার কারণে মসজিদের ইমামগুলো ইমামের পরিবর্তে গুণে দায়িত্বে পালনে কিছুটা গোলাম হয়েছেন। আমরাও তো সেই রকম, আমরাও সেই রকম। সভাপতি কে হবে? বলে ও লোকের বলে অনেকটা টাকা আছে, তা উনি সভাপতি করো। সেক্রেটারি কে হবে? তো অমুক লোকটা বলো পঞ্চায়েতে দাপট বিরাট, ওই লোকটা সেক্রেটারি করলে হয়। কেশিয়ার কে হবে? সারা বছরের ভিতরে বাপ মা ইঁদুরির মাটি খায় না, মানে চাল ভাজা খায়, সারা বছরের ভিতরে খোঁজ নেয় না। যে আসামি অনেক টাকা আছে বলে তারির করেছে মসজিদের কেশিয়ার, যার কাছে বাপ মা নিরাপদ না, তার কাছে ইমাম নিরাপদ থাকে? ইমাম নিরাপদে থাকে? এখন পজিশন বুঝে মোড়লের জায়গায় বসিয়ে দেওয়া হলো, আর তাদেরই অন্যায় এবং অযৌক্তিক ক্ষমতার অপব্যবহারে ইমামদেরও কিছুটা মুখ বন্ধ হয়েছে, করতে হয়েছে, তা না হলে তো উপায় নেই। আর বেশিরভাগ মসজিদের ইমামেরাও তো গরিব মানুষ। আমার এই কথাগুলো আপনার অসুবিধা হচ্ছে নাকি? বেশিরভাগ মসজিদের ইমাম গরিব মানুষ। আমি যেই একটু শাসন করতে যাব, গায়ে যেই লেগে যাবে, আমার হাঁটিয়ে দেবে, দিয়ে যে কাজটা আমি করতে চাইনি শরীয়তের মাপকাঠিতে করা যাবে না বলে আমি সকালে চলে যাব, জোহরের আগে অন্য ইমাম এসে ওই কাজ করবে। ভুল বলছি নাকি? চলেন, এর জন্য একদিকে ইমামদের দোষ, আপনারা কেন কমিটিকে আপনাদের উপরে কর্তৃত্ব চালানোর সাহস দিলেন? আর কমিটিকেও বলবো, আপনি সেক্রেটারি হন, সভাপতি হন, কেশিয়ার হন, যে পদেই থাকেন, ইমাম মানে তিনি আপনাদেরও নেতা। সুতরাং আপনারা তাকে চালানোর চেষ্টা করবেন না, তিনি আপনাদেরকে চালাবেন। ভুল বলছি নাকি বাবা? কোন ইমাম যদি ইমামতি টিকে থাকার আশায় কিংবা কোন প্রভাবশালী ওই মহল্লার কারোর ভয়ে তার এই দায়িত্ব পালনে ত্রুটি করেন, মালিকের কাছে এ প্রশ্নের জবাব দেওয়া তার জন্য কঠিন হয়ে যাবে।
আবাজান মারা মনে কি দিন মা বোনেরা মনে রাখুন, একজন আলেম, একজন মাওলানা, একজন বক্তা, তিনি তো শ্রোতাদের ইমাম। কথা বলেন না? একজন ইমাম মাওলানা, একজন বক্তা, তিনি তো শ্রোতাদের ইমাম। আমি আব্দুল মগিদ 2 ঘন্টার জন্য আমি আপনাদের ইমাম হওয়ার যোগ্যতা থাক না থাক হয়েছি 2 ঘন্টার জন্য ইমাম। আপনারা আমার শ্রোতা, আমি আপনাদের বক্তা। আমার ডিউটি কি? ওই একই ডিউটি। কে ভালো বলবে, কে খারাপ বলবে, কে আমার পক্ষে থাকবে, কে আমার বিপক্ষে যাবে, কে আমার দাওয়াত করবে, কে আমার দাওয়াত করতে একেবারে রাস্তা বন্ধ করবে, ওটা আমার তো দেখার বিষয় নয়। আমি যদি মুসল্লি দিগকে, শ্রোতা দিগকে, আমার বাপ ভাই মা বোন দিগকে আমি যদি সৎ কাজ করতে উৎসাহিত না করি, তাদের ভিতরে দিন শরিয়ত বিরোধী যে কাজগুলো তাদের সঙ্গে জুড়ে আছে ওর থেকে বাঁচার জন্য যদি আমার বক্তব্য না থাকে, হয়তো শ্রোতারা, ওই আসামি শ্রোতা যারা, তারা হয়তো আমার প্রতি খুশি থাকবেন, তাই তো আমাদের তো কিছু বললেন না, আমাদের কিছু বললো না, এই বক্তা ভালো, আগামী বছর আবার দাওয়াত করো। কিন্তু মনে রাখুন, নিষেধ না করার জন্য, অন্যায়ের প্রতিবাদ না করার জন্য, শরীয়ত বিরোধী কাজগুলো থেকে বাঁচতে তাদের উৎসাহিত না করার জন্য, ও বাবাজিরা মায়েরা, কিয়ামতের দিন আমি দায়িত্ব পালন না করার কারণে আল্লাহর কাছে আসামি হতেই হবে।
কথা ঠিক বলছি না ভুল বলছি?
দাদা হুজুর কেবলার একটা কথা বলতে গিয়ে পিছিয়ে এসেছি। মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি বাংলাদেশে কোন একটা জলসাতে ঘরে বসে রয়েছেন, আর কিছুক্ষণ বাদে স্টেজে উঠবেন,
কিছুক্ষণ বাদে স্টেজে উঠবেন। হুজুরের এক দুজন ভক্ত এসে হুজুরের বলছেন, হুজুর কিছু মনে করেন না, এখানে না ওই মতটার নাম বলবো না আমি, বলা যায় না যদি বকচরায় থাকে, যদি থাকে তাহলে তারা একদিকে বিদ্রোহী হবে আর শান্ত পরিবেশ অশান্ত হবে। তবে মতটা কি ওটা আমি জানি, পার্সোনাল কেউ আমাকে জিজ্ঞেস করলে আমি বলবো। ওই বলেছেন হুজুর এখানে কিন্তু ওই মতের কিছু লোক আছে, শিওর তারা বেদাতি। কি বাবা? বেদাতি, বেদাতি মানে বেদাতি মতের লোক। হুজুর এখানে কিছু ওই মতের লোক আছে, তো আপনি ওয়াজ নসিহত যাই করেন ওদের বিরুদ্ধে যেন কিছু বলবেন না, ওরাও কিন্তু খুব হিংস্র, ওরা এক মজলিসে ওরা অশান্তি করবে, এমনকি আপনার উপরেও আক্রমণ করতে পারে, আপনি যেন কিছু বলবেন না। আচ্ছা আমার যদি এরকম বলে দেয়, আমার হ্যাঁ, আমি মার খাওয়ার কাজ কি করব? একটু কথা বলে না, মার খাওয়ার কাজ কি করব? শুধু একবার শুনে নেব। আমার যারা দাওয়াতকারী, আমার যারা শ্রোতা, বা আমাকে আনার ব্যাপারে প্রস্তাব দিয়েছিলেন যারা, সমর্থন করেছিলেন যারা, বা এ গ্রামের মানুষ যারা, তারা সব এই এই রকম। আমি বলো সবার মোটামুটি বাঁচিয়ে কিছু কথা বলার চেষ্টা করব। কেন? মার খেতে হবে, খারাপ হতে হবে, গাল শুনতে হবে। ও কাজ করতে বলো আমার মতো হুজুর রাজি না। শ্রোতারা বাহাবা দেবে, জিন্দাবাদ দেবে, 10,000 20,000 ও 50,000 চাইলেও হয়তো পকেটে গুজে দেবে। তবে এই যে টাকাগুলো গুজে দিচ্ছে না, এগুলো সব বিপদের দরখাস্ত করা হচ্ছে। ভুল বলছি নাকি? কিয়ামতের দিন মালিকের কাছে কঠিন আসামি হতে সাহায্য করছে।
আব্বাজান ভাইরা মনে রাখুন, ও মা বোনেরা মনে রেখে দিন, মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি বললেন, ও আমার ভক্ত, আমার মুরিদ, তুমি বা তোমরা যাদের কথা বললে, আমি আবু বাকার আমি জানি ওরা বেদাতি, আমি আবু বাকার জানি ওরা বেদাতি, ওদের ব্যাপারে ওরা কিছু মানুষ এখানে আসে, ওটা যদি আদৌ না জানতাম ব্যাপারটা আলাদা ছিল। ওরা আসে জানতে যখন পেরেছি, আমার তো বলা আবশ্যক হয়ে গেছে। ওদের বিরুদ্ধে যদি না বলি, একদিকে আমাকে আল্লাহর কাছে আসামি হতে হবে, অপরদিকে ওদের বিরুদ্ধে যদি না বলি, ওরাই কিয়ামতের দিন আল্লাহর কাছে আমাকে আসামি বানাবে। আল্লাহ পাক, আমরা ভুল পথে ছিলাম। ফুরফুরান আবু বাকার আমাদের গ্রামে সভা করতে এসেছিলেন, কিন্তু আমাদের তো এ ব্যাপারে কিছু বলেননি। ও আমার ভক্ত, ওগো আমার মুরিদ, মনে রাখো, আমি যদি, ওরা তো বিপদের পথে, ওরা তো বেদাতি, ওদের বিরুদ্ধে যদি না বলি, আমাকে দুমুখ আসামি হতে হবে, আমাকে দুমুখ অপরাধী হতে হবে। একদিকে দায়িত্ব পালন না করার জন্য আল্লাহর কাছে আমার আসামি হতে হবে, অপরদিকে ওরা যখন আসামি হবে, ওরা ওদের দায় আমার উপরে চাপাবে।
যা হবে হবে, আমার দায়িত্ব আমি পালন করব, ওদের যা করার ওরা করবে। কিছু মনে নেন না বাবা। দাদা হুজুর কেবলা সেই বেদাতি মত পথের বিরুদ্ধে বাংলায় বলে তুলোধনা করলেন, তবে ওরা কেউ সাহস পায়নি দাদা হুজুর কেবলাকে আক্রমণ করা তো দূরের কথা, অপমানজনক কোনো কথাও বলবে এ সাহস ওদের হয়নি। একটু মহব্বত করে বলেন, ইজ্জত বাঁচানোর মালিক কে বাবা?
আব্বা জান বানা মনে রাখুন, ও মা বোনেরা মনে রেখে দিন, আমি আমার অনেক পরিচয় রয়েছে। আমি আল্লাহর বান্দা, আমি আব্দুল মুহিত, আমি আল্লাহর বান্দা, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহর উম্মত। আমার আরো পরিচয় রয়েছে, চার ইমামের এক ইমাম, ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির প্রতিষ্ঠিত যে মাযহাব বা তার দ্বারা তৈরি হওয়া যে মাযহাব, আমি হানাফি মাযহাবের অনুসারী। আমি কে? আমি আল্লাহর বান্দা, আমি মুহাম্মদ রাসূলুল্লাহর উম্মত, আমি ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির মাযহাবের অনুসারী। কে আমি? আমি ফুরফুরা শরীফের পীর মুজাদ্দিদুজ্জামান আলা হযরত দাদা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহির সিলসিলার বা তার রেখে যাওয়া রীতিনীতি, পথ, মত, আদর্শের আমি অনুসারী। ও বাবাজিরা, ভাইয়েরা, মনে রাখুন, আমি যদি সত্যই যদি একজন বক্তা হই, আমি সত্য সত্যই যদি একজন আলেম হই, আমি সত্য সত্য যদি একজন দ্বীনের দায়ী হই, সত্য সত্যই যদি আমি মানুষকে হেদায়েতের কথা বলার মতো সামান্য পরিমাণেও যদি যোগ্য হই, আমাকে দুটো দিক খেয়াল রাখতে হবে। একটা হলো, আমি যদি সমাজের মাটিতে, সমাজের মানুষদের ভিতরে শরিয়াত বিরোধী, সমাজ বিরোধী, কোরআন সুন্নাহ বিরোধী যে সমস্ত কারণগুলো সমাজের মানুষকে জড়িয়ে ধরেছে, আমি যদি সমাজের কেউ রাগ করবে, আমার উপরে অসন্তুষ্ট হবে, কেউ আমার গালিগালাজ করবে, কেউ আমার প্রতি রাগান্বিত হবে, এই ভয়ে যদি আমি সমাজের শরিয়াত বিরোধী, কোরআন সুন্নাহ বিরোধী কাজে জড়িয়ে থাকা ওই মানুষগুলোর এই অন্যায়ের প্রতিবাদ যদি আমি না করি, তাহলে একদিকে আল্লাহর কাছে আমার আসামি হতে হবে, অপরদিকে মনে রাখুন, এটা তো দাদা হুজুরের আদর্শ নয়, এটা তো মুজাদ্দিদুজ্জামানের আদর্শ নয়। দাদা হুজুরের আদর্শ তো এটাই, সমাজ কি বলবে, সাধারণ মানুষ কি বলবে, আমার শ্রোতারা ওরা আমার কিভাবে কোন মনে নেবে, ওটা তো দাদা হুজুরের দেখার বিষয় ছিল না। দাদা হুজুরের আদর্শ তো এটাই, অন্যায় দেখলে তার প্রতিবাদ করো, সাধারণ মানুষের ঈমান বাঁচুক, আমল বাঁচুক, সাময়িকের জন্য ওরা যদি রাগান্বিত হয়, আমিও বাঁচবো, ওরাও বাঁচবে।